হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র কয়েকটা জিনিস নিয়ে তোমরা বাড়িতে কিভাবে আলুর পরোটা তৈরি করবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে বেশি দেরি না করে রান্নাটা শুরু করা যাক। তো চলো তোমরা দেখতে থাকো। তো সবার প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করব। তো তার জন্য আমি যেগুলো নিয়েছি সেটা হচ্ছে গোটা ধনে আর গোটা জিরে। তো দেখো বন্ধুরা, আমি এটাকে খুব ভালো করে হালকাভাবে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি, তা নাহলে পুড়ে যেতে পারে। তো হালকাভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে শিলনোড়াতে বেটে নেব। তো এরপরে আমি এদিকে নিয়ে নিচ্ছি আটা। আমি এখানে আটা দিয়েই বানাবো, তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো, কিন্তু আমি এখানে আলুর পরোটা আটা দিয়েই বানাবো। তো তার জন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি। তো এরপরে আমি এর মধ্যে অ্যাড করছি আজওয়াইন। এটাকে আমি একটু হাতে মশকে আমি আটার মধ্যে দিয়ে দেব। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব সাদা তেল, আর তারপরে আমি এর মধ্যে অ্যাড করে নেব নুন, স্বাদ মতো নুন। তো এরপরে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। জল দিয়ে দিয়ে, অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিতে থাকবো। তো দেখো বন্ধুরা, আমি আটাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এটাকে আমি একটা প্লেট দিয়ে ঢাকা দিচ্ছি, তোমরা চাইলে একটা ভিজে কাপড় দিয়েও ঢাকা দিতে পারো। তো এরপরে আমি আলুর পুরটা তৈরি করে নেব। তো আলুর পুর তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা আলু, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা, যেটা আমি ধনে, গোটা ধনে আর গোটা জিরে দিয়ে তৈরি করেছিলাম। তো ওটাও আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো এরপরে আমি এর মধ্যে ছোটো ছোটো করে ধনে পাতাগুলো কেটে রেখেছিলাম, সেগুলো অ্যাড করব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব চাট মশলা। তো আমি খুব বেশি দেবো না, অল্প পরিমাণ দেবো, তোমরা চাইলে দিতেও পারো, নাহলে স্কিপ করতেও পারো। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব লঙ্কা গুঁড়ো, আর লঙ্কা গুঁড়োটাও খুব বেশি দেবো না, অল্প পরিমাণ দেবো। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব লঙ্কা কুচি। তো তোমরা এখানে লঙ্কা দিতেও পারো, আবার নাও দিতে পারো। তো দেখো বন্ধুরা, সব কিছু জিনিস দেওয়ার পরে আমি আলুটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো চলো বন্ধুরা, আলুর পুরগুলো দিয়ে এবারে আলুর পরোটাটা বানিয়ে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমি এবারে আটার যে ডোটা বানিয়েছিলাম এটা একটা থালার মধ্যে আমি লম্বা করে রেখে দিয়েছি। এবারে আমি কি করব, ছুরির সাহায্যে এটাকে এক একটা করে সাইড থেকে কেটে করে আমি লেচিগুলো বের করে নেব। তো এইভাবে করে আমি ছুরি দিয়ে কেটে কেটে আমি লেচিগুলো এক একটা করে বার করে নেব। তো দেখো একটা করেছি, আবার একটা করে দেখালাম। তো এইভাবে করে করে আমি এইভাবে লেচিগুলো রেডি করে নিয়েছি। তো চলো এবারে বেলে নেওয়া যাক।
তো এবার আমি এই লেচিটার মধ্যে আলুর পুর দিয়ে এটাকে খুব ভালোভাবে বেলে নেব রুটি পরোটার মতো করে। তো দেখো বন্ধুরা, আমি পুরটাকে ভালোভাবে ভরে নিয়েছি লেচিটার মধ্যে। এবার আমি এগুলোকে বেলে নেব। চলো বেলে নিই।
তো এবার আমি লেচিটাকে রুটির আকারে বেলে নেব। তো আমি এখানে ময়দা দিয়ে বেলছি যাতে কোনোভাবে এটা ফেটে না যায়। তো তোমরা আটা দিয়েও করতে পারো। তো চলো দেখে নাও। তো দেখো বন্ধুরা, আমি রুটিটাকে খুব ভালোভাবে বেলে নিয়েছি। এবারে এটাকে আমি তেল দিয়ে ভেজে নেব।
তো এদিকে তাওয়াটা গরম হয়ে গেছিলো, তো সেই কারণে আমি এখানে আলুর পরোটাটা দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি খুব ভালো করে তেল দিয়ে ভেজে নেব এপিট ওপিট করে। তো প্রথম দিকটা আমি একটু ভালো করে তেল দিয়ে ভেজে নিয়েছি, তারপর আবার পাল্টিয়ে আবার ওই দিকটা তেল দিয়ে ভেজে নেব।
তো এদিকে আলুর পরোটা তৈরি হয়ে গেছে। আর আমি তো আলুর পরোটাটা দই দিয়ে খাবো, তো সেই কারণে আমি এখানে দই নিয়ে নিয়েছি। আর এর সাথে কিছু জিনিস মেশাবো, সেগুলো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এর মধ্যে আমি মেশাবো চিনি। তো খুব বেশি আমি চিনি দেবো না, অল্প পরিমাণে দেবো। আর আমি এখানে যে দইটা ব্যবহার করেছি সেটা হচ্ছে টক দই। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা, যেটা আমি আলুর পরোটাতে দিয়েছিলাম সেই সেম ভাজা মশলাটা আমি এখানে অল্প পরিমাণ দিয়ে দেবো। এরপরে আমি যে জিনিসগুলো দিয়েছিলাম দই, চিনি আর ভাজা মশলাটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
তৈরি হয়ে গেছে আলুর পরোটা। আর যে দইটা আমি বানিয়েছিলাম সেই দইটাও আমি পাশে নিয়েছি। আর পরোটাগুলো এত নরম হয়েছে যে কি বলবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করো, লাইক করো, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলে যেও না আমার চ্যানেলটা। আর তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু বানিয়ে খেও। টাটা।